গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজ কিছু বাজার সংগ্রহ করছি, তাই চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, আমার ভালো লাগবে তো তার জন্য। তো এখানে দেখেন আমাদের দোকানে 90 পয়সা, বাংলাদেশের 130 টাকার মতো। এটা বাদাম, এটা কী বাদাম বলে আপনারা যদি কেউ বলতে পারেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তারপরে এখানে দেখেন নুডলস এগুলো আনছি। তারপরে যা আনছি চিপস, আজকে অনেক কিছু আনছি, তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি। আছে রুটি, তো এগুলো আনছি, আপেল আনছি, দেখেন এগুলো, মালটা, এগুলো সরি, মালটা, তারপরে কলা, দেখেন কলা আনছি, তারপরে আনছি আপেল, দেখেন। তো এত কিছু আনছি, সব কিছু মিলে চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি। তারপরে আরও যে জিনিসটা দেখেন এখানে এগুলো বাদাম, কাজু বাদাম, আমার অনেক খেতে অনেক পছন্দ, কিন্তু এইটুক 80 পয়সা নিছে। এখন আপনারা ভাবতে পারেন 80 পয়সা অল্প টাকা, 100-র উপরে এইটুক বাদাম, কাজু বাদাম। তারপরে কিশমিশ আনছি, দেখেন 40 পয়সা। হ্যাঁ, এগুলা আগের থেকেই থাকে, দেখে যার যেটা পছন্দ সেটা আনতে পারে। তারপরে ডাউল আনছি, তোমার জন্য ডাউল আনছি, এনতে একটু নিও। এই যে, তো এই ছিল আজকের আমার। তো কাজু বাদাম আনছি সকালবেলা খাওয়ার জন্য, আনছি সকালবেলা খাওয়ার জন্য। কিশমিশটা অফিসে নিয়ে যাব, কারণ আগে হচ্ছিল কেন অফিসে খাবার রেখে খাওয়া যেত, যে কোনো ফল নিয়ে যেতাম, কলা বা আপেল আপনাদের প্রতিনিয়ত দেখায় থাকি, ওগুলা যে কোনো একটা খেতে পারতাম, কিন্তু এখন ওই নাই। তো এই জন্য কিশমিশ আনছি, পকেটে রাখবো, দুটো তিনটে খেয়ে পানি খেতে পারবো। তো যাই হোক, মজা করতেছে আজকে, যত আমাদের শুক্রবার সবাই মজা করে। তো এই ছিল আজ আমার ভিডিওটা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি উৎসাহিত হই। আপনাদের কাছে আসলে আমি এত ভালোবাসা পাই বলে প্রকাশ করার মতো না। তো আমার সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে।